ব্রেকিং নিউজ, ছয় মাসের বেশি টিকবে না—এসব শুনতে শুনতে দশ বছর কাটিয়ে দিলাম জাসপ্রিত বুমরাহ। ইংল্যান্ডের বিপক্ষে চলমান হেডিংলি টেস্টে প্রথম ইনিংসে ফাইফার পেয়েছিলেন জাসপ্রিত বুমরাহ। তবে এর আগে লম্বা সময় তিনি দলের বাইরে ছিলেন। মূলত চোটের কারণে তাকে পায়নি ভারত। সেই সময় তাকে নিয়ে নানা নেতিবাচক খবর শোনা গিয়েছিল গণমাধ্যমে, এমনকি অনেক সমালোচনা করেছেন তারা। তবে Bhumara জানিয়েছেন, এইসব সমালোচনা কোনো পাত্তা দেন না তিনি। হেডিংলি টেস্টে তৃতীয় দিনে খেলা শেষে Bhumara বলেছেন, লোকে কি লিখেছে তা তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, তাদেরকে এতটাও শেখাতেও পারবো না যে আমাকে নিয়ে কোনটি লেখা উচিত বা কোনটি লেখা নয়। যার যা ইচ্ছা লিখতে পারে। আমি বুঝি আমাদের দেশ ক্রিকেট খুব জনপ্রিয়, এটাও বুঝি যে শিরোনামে আমার নাম ব্যবহার করলেও লোকে দেখবে বেশি। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।